একটা ছাত্র বা ছাত্রীর ডেলি যে বিহেভিয়ার বা তার যে সাইকোলজি, তার উপর বেস করে তিনটে ভুলের কথা আমি বলবো, যেটা কিন্তু কোনোভাবেই এই তিন চার মাসে তোমরা করার চেষ্টা করো না, কারণ পিএসসি অলরেডি তোমাদের এক্সামের ডেট জানিয়ে দিয়েছে, এই সময় ভুলের কোনো চান্সই নেই। দেখো, তোমরা সিলেবাস কেউ কমপ্লিট করে ফেলেছো, প্র্যাকটিস করছো, কেউ সিলেবাস এখনো পুরোটা কমপ্লিট করে করে উঠতে পারোনি বা কেউ করবে ভাবছো। যাই হোক না কেন, এই তিনটে ভুল করো না। কি সেটা আমি আলোচনা করবো এবং তার সলিউশনও দেবো। দেখো, একটু ভালো করে দেখো, দু হাজার উনিশ কুড়ির দিকে তোমাদের clerkship miscellaneous এর এক্সাম হয়েছিল এবং তারপর এখন দু হাজার চব্বিশ, এবার তোমার যদি সিলেকশন না হয়, মোটামুটি টাইম গ্যাপ যা পিএসসি ফলো করছে সেই হিসাবে এটা হয়ে যাবে সাতাশ আঠাশ। আর ততদিন পর্যন্ত বিশ্বাস করো তুমি তোমার পড়াশোনাটাকে টানতে পারবে না, কারণ আমরা সেই ঘর থেকেই বিলং করি। আজ পর্যন্ত তুমি যতগুলো এক্সাম ফেল করেছো তার মধ্যে ninety nine point nine percent স্টুডেন্টদের একটাই কারণ ছিল, তারা ফুল সিলেবাসটা কমপ্লিট করে যায়নি। তুমি ভাবো না, তুমি এর আগে যে পরীক্ষাগুলো ফেল করেছো তার জন্য কে দায়ী? তুমি কি ফুল সিলেবাস কমপ্লিট করে গেছিলে? তাহলে যে ছেলে বা মেয়েটা ফুল সিলেবাস কমপ্লিট করে গেছে বা দু তিনবার রিভিশন দিয়ে গেছে, তাহলে সে তো অবশ্যই চাকরি পাবে, তুমি কেন পাবে? এই প্রশ্ন তো অবশ্যই তোমার মনে জাগা উচিত। তো এই এখনো তোমাদের হাতে তিন চার মাস সময় আছে, সে তুমি পুলিশের অ্যাসপিরেন্ট হও, miscellaneous সার্ভিস দাও বা clerkship দাও, একটা স্ট্র্যাটেজি বলতে পারো যেটা আজকে আমি তোমার সাথে আলোচনা করবো। এই তিন চার মাসে এইভাবেই তুমি পড়াশোনাটা চালিয়ে যাও, তোমার সিলেকশন আসবেই আসবে, এটুকু আমি তোমাদের বলছি। হাজার হাজার স্টুডেন্ট পড়াই, তাদের যে বিহেভিয়ার, তাদের পড়ানোর যে এক্সপিরিয়েন্স, তার উপর বেস করেই কিছু কথা বলবো। তো বেশি বড় না করে আমি চলে যাই প্রথম যে টপিকটা, সেটা হচ্ছে কি পজিটিভ অ্যান্ড নেগেটিভ মাইন্ড। ভাই, এই জিনিসটা মারাত্মক খতরনাক। আমরা পৃথিবীতে অনেক কিছু আছে যেগুলো খুব ইম্পর্টেন্ট, কিন্তু তার উপর আমরা গুরুত্ব দিই না। ধরো একটা ছেলে বা একটা মেয়ে এমন কোনো পরিবেশে বড় হয়ে এসছে যে সাধারণত সবসময় একটা নেগেটিভিটির মধ্যে বড় হয়েছে, তার পরিবার বা তার পারিপার্শ্বিক এমন সিচুয়েশন তার জন্য ক্রিয়েট করে দিয়েছে, তো সেই এক্সপিরিয়েন্সের বেস করে সে সবসময় নেগেটিভিটি ছড়িয়ে বেড়ায়। তোমার আশেপাশেও এরকম অনেক বন্ধু বান্ধব থাকবে যারা কিন্তু তোমাকে এই নেগেটিভ আবহাওয়াতে জড়িয়ে রাখবে। ভাই, তাদের থেকে সাবধান, ঠিক আছে? এটা আমি তাদের দোষ দেবো না, তারা সেইভাবে সেই পরিবেশে বড় হয়ে এসেছে, যার জন্য কিন্তু তারাও নেগেটিভিটিটাকে ধরে রেখেছে একটা মিসকনসেপ্টের মতো, একটা কুসংস্কারের মতো, আর সেটাকে তারা সমস্ত জায়গায় প্রমোট করার চেষ্টা করছে, সবাইকে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছে। তো তাদের থেকে সাবধান ভাই।
ক্যান্সার যে রোগটা আছে এটাও যদি খুব ভালো করে ট্রিটমেন্ট হয় বা ফার্স্ট স্টেজে গিয়ে ধরা পড়ে, তাহলে কিন্তু ক্যান্সারও ট্রিটমেন্ট হয়। কিন্তু যে ব্যক্তির মধ্যে নেগেটিভিটি বিষয়টা ছড়িয়ে গেছে, সে একদিনে কিন্তু সেটা তার মধ্যে ছড়ায়নি, তার ছোট থেকে বড় হওয়া পর্যন্ত সে যা যা দেখেছে তার এক্সপিরিয়েন্স বেস করে সে নেগেটিভিটিকে নিজের মধ্যে নিয়ে নিয়েছে। সেই রোগটাকে কেউ পৃথিবীর কোনো ডাক্তার সারাতে পারবে না। ধরো আমি এখানে যদি কাউকে বলি, একটা নেগেটিভ চিন্তা ভাবনার লোককে, যা আমি চা খাবো, দোকানতে গিয়ে চিনি নিয়ে আয়, সে ঘুরে আসবে, খালি হাতেই ঘুরে আসবে এবং এসে বলবে চা খাওয়া তো চা খাচ্ছেন স্যার ঠিক আছে, কিন্তু চিনি খেলে তো সুগার হয়ে যাবে। এইটা হচ্ছে নেগেটিভ চিন্তা ভাবনা, ঠিক আছে? আজকে আমার কাছে কি আছে এটার উপর বেশি গুরুত্ব না দিয়ে আমার কাছে কি নেই এটার উপরই তারা সবসময় গুরুত্ব দেয়। তো সেই জন্য বলছি নেগেটিভ চিন্তা ভাবনার লোক থেকে দূরে থাকো। অনেকে বলবে পরীক্ষা ঠিকঠাক হয় না, সিলেকশন আসে না, সব কারাপশন হচ্ছে, ঠিক আছে, কাট অফ প্রচুর হাই যাচ্ছে, ভাই তুই পারবি না, তুই মাধ্যমিকে টেনে টুনে পাশ করেছিস। এরকম হাজার এক্সাম্পল আছে যারা মাধ্যমিকে টেনে টুনে পাশ করেছে, এবং হাজার হাজার এক্সাম্পল আছে যারা কোনো রকম টাকা পয়সা ছাড়া আগের বার কিন্তু সিলেকশন পেয়েছে, ঠিক আছে? এগুলো আমি আবার বলছি, পুরোটাই পার্সোনাল এক্সপিরিয়েন্স বেস করে বলবো। হাজার হাজার স্টুডেন্ট পড়াচ্ছি, তাদের মধ্যে কেউ ভালো ছিল, কেউ খারাপ ছিল, তাদের মধ্যে কেউ চাকরি পেয়েছে, কেউ পায়নি। তো সেই তার এক্সপিরিয়েন্স বেস করে তোমাদের বলছি, এই ধরনের নেগেটিভ চিন্তাভাবনার লোক থেকে বাইরে থাকো। অ্যাটলিস্ট এই চার মাস আমি বলবো বেটার যে একটু ঘরবন্দি হয়ে যাও। যদিও পড়াশোনা বা চাকরির জন্য ঘরবন্দি হওয়ার প্রয়োজন হয় না, তবুও আমি বলবো যে এই চার মাস একটু জীবনের সেরাটা দাও, যাতে পরবর্তী সময়ে পাশ করো বা ফেল করো তোমার আফসোস না থাকে যে আমার সময় ছিল জীবনের সেরাটা দেওয়ার, কিন্তু আমি তখন দিতে পারিনি। বিভিন্ন যেগুলো অপ্রাসঙ্গিক কাজ, যেগুলো অতটাও ইম্পর্টেন্ট ছিল না, সেখানে আমি গুরুত্ব দিয়েছিলাম। কারণ দেখো, আবার বলছি, আমরা যে ঘর থেকে বিলং করি, আমরা তিন চার বছর এরপর কবে ভ্যাকান্সি আসবো আসবে তার জন্য টিকে থাকতে পারবো না। অ্যাটলিস্ট তিন চার বছর পর তো ভ্যাকান্সি আসবে, তারপর সেটা রেজাল্ট দিতে দিতে তুমি ওই চেয়ারে গিয়ে বসতে বসতে আরো চার পাঁচ বছর। আজকে ধরো দু হাজার চব্বিশে তুমি এই পরীক্ষা দেবে, সামনে miscellaneous সার্ভিস বা clerkship, এটার রেজাল্ট আসবে, তারপরে এটা তুমি গিয়ে চেয়ারে বসবে, জয়েন করবে আরো তিন বছর, তার মানে দু হাজার উনিশের পর আরো তিন বছর হলে সাতাশ যদি হয়ে যায়, তাহলে ভাবো ক বছর, ছয় থেকে সাত বছর আর তুমি কিন্তু ভাই টিকে থাকতে পারবে না। তাই বলছি সিলেকশন নেওয়া যায়, কিন্তু সেই রকম ভাবে পড়তে হয়, তার জন্য তার জন্য হার্ডওয়ার্ক করতে হয়। তাই প্রথম ভুল, নেগেটিভ চিন্তা ভাবনার লোকদের থেকে দূরে থাকো, সে প্রিয় বন্ধু হোক আর যেই হোক না কেন, ঠিক আছে?
জাস্ট তারা যা বলছে বলুক, তুমি আলাদা করে ঘরবন্দি হয়ে যাও, ওদের চিন্তা ছেড়ে দাও, ওকে বলো ভাই আমার চিন্তা আমি নিজে করতে পারি, তুমি ভাই সাইড হও, ঠিক আছে? এক নাম্বার এটা যে আগে তোমাকে একটা মানসিকতা তৈরি করতে হবে যে না আমি এক্সামটা ক্র্যাক করতে পারি, আমার কাছে সেই দক্ষতা আছে, আমার কাছে সেই ভালো টিচার আছে, আমার কাছে ভালো ইউটিউব চ্যানেল আছে, আমার কাছে অনেক সোর্স আছে এবং আমি চাইলে করতে পারি, আমি চাইলে করতে পারি। নিজের যে পোটেনশিয়ালিটিটা, যেটা নিজের যে ক্ষমতাটা, সেটাকে বের কর। সেই পৈশাচিক ক্ষমতা বলে না যে না আমি পারবো, আমার মধ্যে সেই ক্ষমতা আছে, আমার মধ্যে সেই ক্ষমতা আছে। কি আছে? যে পড়াগুলো আছে শুধু সিলেবাস কমপ্লিট করাই তো। চলো দুদিন যদি একটু কম ঘুমাও শরীর ভাই খারাপ হবে না, বা শরীর খারাপ হয়ে গেলেও ঠিক হয়ে যাবে, বুঝতে পেরেছো? একটু কম ঘুমালেও, একটু কম যদি ফোন ঘাটো তাতে এমন কিচ্ছু আসে যাবে না, কিন্তু কম ঘাট মানে যদি ফোনটা কম ঘাটো তাহলে তোমার এমন কোনো কাজ নেই যে ফোনের মধ্যে যে তোমার ওটা করতেই হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই তোমরা এমনভাবে প্রিপারেশনটা নাও যাতে অ্যাটলিস্ট জীবনে আফসোস না থাকে যে না আমার সময় ছিল, টাইম ছিল, কিন্তু আমি করতে পারিনি। সেকেন্ড যেটা আছে সেটা কি দেখো, সেকেন্ডটা হচ্ছে hard work, smart work, planning and everything, ঠিক আছে ভাই? শুধুমাত্র আমি একটা পজিটিভ মাইন্ড তৈরি করলাম কিন্তু সেটাকে ইমপ্লিমেন্ট করলাম না বাস্তবে, এর কোনো মানে নেই, ঠিক আছে? আমি একটা প্রথমত পজিটিভ মাইন্ড ক্রিয়েট করলাম, নেগেটিভিটিকে দূরে সরানোর চেষ্টা করলাম, দেন আমি প্ল্যানিং করবো ফার্স্ট। ভাই প্ল্যানিং ছাড়া জীবনে কিছুই হবে না, প্ল্যানিং দরকার, প্ল্যানিং দরকার। আমার কাছে হিস্ট্রির টোটাল চ্যাপ্টার হচ্ছে চল্লিশটা, আমার কাছে জিওগ্রাফির টোটাল চ্যাপ্টার সতেরোটা, আমার কাছে বায়োলজির টোটাল চ্যাপ্টার হচ্ছে পনেরোটা, আমার কাছে ম্যাথের চ্যাপ্টার হচ্ছে তোমার কতগুলো, চল্লিশটা, ঠিক আছে? এবার টোটালে দেখা যাচ্ছে যে না আমার পুরো সিলেবাসে চ্যাপ্টারের সংখ্যা দাঁড়াচ্ছে তোমার তিনশোটা, সাপোজ তিনশোটা। তাহলে তুমি প্ল্যানিং করো তোমার কাছে আছে একশো দিন, তার মানে তোমাকে প্রতিদিন তিনটে করে চ্যাপ্টার কমপ্লিট করতে হবে তুমি যদি এখনো না পড়ে থাকো। আর যদি সিলেবাস তোমার কমপ্লিট হয়ে থাকে তাহলে তোমাকে দেখতে হবে যে হিস্ট্রির কোন চ্যাপ্টারটায় তুমি উইক আছো বা সেখান থেকে কোশ্চেন তোমার আটকে যাচ্ছে, বা জিওগ্রাফির কোন চ্যাপ্টারটা তুমি উইক আছো সেখানে তোমার প্রশ্ন আটকে যাচ্ছে, তা সেইটাকে আরো ডিটেলসে পড়া, আরো কোনো ভালো ইউটিউব চ্যানেলে গিয়ে সেইগুলোর ডিটেলসে ভিডিও দেখা, তাই না? তোমার মক টেস্ট দিয়ে তুমি বুঝতে পারবে। আর যাদের সিলেবাস কমপ্লিট তারা দেখবে যে কোন চ্যাপ্টার সে উইক আছো, প্ল্যানিং করো। যাদের সিলেবাস কমপ্লিট হয়নি তাদের প্রতিদিন কটা করে চ্যাপ্টার কমপ্লিট করলে তোমার পরীক্ষার আগে কমপ্লিট হয়ে যাবে, এই নিয়ে পুরো প্ল্যানিং করো ফার্স্ট।
সেকেন্ড হচ্ছে প্ল্যানিং করার পর তুমি কি করবে, প্ল্যানিং করার পর শুধু প্ল্যানিং করলে হবে না, সেটাকে এক্সিকিউট করতে হবে। আর এক্সিকিউট করতে গেলে তোমাকে হার্ড ওয়ার্ক করতে হবে। এখন থেকে তুমি যদি দশ থেকে বারো ঘন্টা, ভাই কারণ সময় নেই, নর্মালি এক বছর যখন টাইম থাকে তখন তোমরা পাঁচ ছ ঘন্টা করে পড়ো, ঠিক আছে, কিন্তু এখন সময় নেই, তাই আমাদের দশ থেকে বারো ঘন্টা তোমাকে দিতেই হবে। তুমি কোন টাইমে কাজ করবে সেই টাইমটা বাদ দিয়ে তুমি কখন কখন পড়বে সেটাকে প্ল্যানিং করো এবং সেটাকে এক্সিকিউট করো যে না আমি এই টাইমে টাইমে আমি এটা পড়বো। আর আমি যদি কোনো চ্যাপ্টার পড়ে যাই তাহলে সেই চ্যাপ্টার থেকে যে কোনো কোশ্চেন আসুক না কেন তার এইটি থেকে নাইনটি পার্সেন্ট অ্যান্সার আমি দেবো। আমি যদি বায়োলজি সালোক সংশ্লেষ পড়ি, তোমার কাছে ইউটিউব আছে, বিভিন্ন সোর্স আছে, বই আছে, মক টেস্ট আছে, ভালো ভালো মক টেস্ট বই আছে, তাহলে আমি যদি সালোক সংশ্লেষ চ্যাপ্টারটা পড়ি তাহলে সালোক সংশ্লেষ চ্যাপ্টার থেকে আমার যেন কোনো কোশ্চেন না আটকায়। আনফর্চুনেট যদি দুই একটা আটকে যায় সেটা পরে ব্যাপার, কিন্তু এখন এই মুহূর্তে আটকাবে না। এইভাবে প্ল্যানিং করতে হয় এবং সেটাকে এক্সিকিউট করতে হয়। ভাই একটু তুমি ডেইলি আট ঘন্টা ঘুমাও, দু ঘন্টা কমিয়ে দাও না, কি হবে, একটু হালকা রোগা হয়ে যাবে, এর থেকে বড় কিছু তো হবে না, মারা তো যাবে না। কিন্তু তুমি যদি আজকে না পড়ো, না হার্ডওয়ার্ক করো, প্রতিদিন মরবে। এটা আমার কথা লিখে রাখো, ঠিক আছে? কথাগুলো কানের মধ্যে শুধু এক কানে ঢোকাবে আর এক কানে বার করবে না ভাই, ঠিক আছে? কথায় বলে না, যারা এক্সপেরিয়েন্স লোক তারা শিক্ষিত লোকের থেকেও অনেক বেশি তাদের মূল্য। আমাদের মা বাবারা সেইভাবে শিক্ষিত নয়, কিন্তু যারা যা কথা বলে যেভাবে বলে সব হুবহু মিলে যায়। কেন মিলে? কারণ এক্সপিরিয়েন্স, তারা সেই দিনটাকে ফিল করে এসছে নিজের মধ্যে, তাদের সময়ও তারা সেই দিনটাকে বেঁচে এসছে। তাই বলছি যত স্টুডেন্ট পড়ায় তাদের বিহেভিয়ার, তাদের নিয়ে স্টাডি করার পরই এক্সপিরিয়েন্সের উপর বেস করে কথাগুলো বলছি। তাই এক্সিকিউট বাই করতে হয়, প্ল্যানিং দেন এক্সিকিউট করো। আগে চ্যাপ্টারগুলো দেখে নাও কোন কোন চ্যাপ্টার তোমার বাকি আছে, কি আছে কি না আছে, এক্সিকিউট করো এবং লাস্ট পর্যন্ত দেখা যাবে পরীক্ষার আগের দিন পর্যন্ত, তার আগে আমি উঠবো না ঘর থেকে, এরকম চিন্তা ভাবনা নিয়ে পড়াশোনা শুরু করো, ঠিক আছে? তাই প্ল্যানিংটা দরকার, হার্ডওয়ার্কটা দরকার, তার আগে নেগেটিভিটি যে বিষয়টা আছে, যেটা সাইকোলজির বিষয়, সেটাও কিন্তু দরকার। প্ল্যানিং ছাড়া জীবনে কিন্তু কিছুই হয় না। এরপর কি, আমি পরীক্ষার আগে এক সপ্তাহ আগে সবকিছু কমপ্লিট করে ফেললাম। কমপ্লিট করার পর এবার তোমাকে মক দিতে হবে এক বা দু সপ্তাহ আগে, কারণ আমি পড়ছি, আমি সমস্ত কিছু করলাম কিন্তু প্র্যাকটিস করলাম না, তাহলে কিন্তু তোমার অনেক ভুল হবে। আলটিমেট তুমি কি করো কি না করো কেউ দেখবে না, পরীক্ষার হলে গিয়ে তুমি কি করছো এটা সবাই দেখবে, ঠিক আছে? এটা সবাই দেখবে। তুমি যদি ভালো স্কোর না করতে পারো তাহলে এই পড়া, এই প্ল্যানিং, এই সবার থেকে দূরে সরে যাওয়া, এই পজিটিভিটি, এগুলো কোনো কাজে আসবে না। তাই অফলাইনে যেমন মক টেস্ট হয় সেই মক টেস্টগুলো আগে থেকেই প্র্যাকটিস করো এবং সেইগুলোকে এমনভাবে রেডি করো যাতে পরীক্ষায় যখন অন্যান্য স্টুডেন্টদের পরীক্ষা ফুল মানে হাফ কমপ্লিট হবে, তোমার যেন ফুল কমপ্লিট হয়ে যায়।
তাহলে এখানে প্র্যাকটিসের দরকার। তাহলে তিনটে ভুলের কথা বললাম। এক, নেগেটিভ চিন্তা ভাবনার লোকদের থেকে দূরে থাকবে, একদমই তাদের আশেপাশে ঘিরবে না ভাই, তাদের মধ্যে অনেক চিন্তা ভাবনা। প্রচুর ছেলে মেয়ে আগেরবার clerkship এ চাকরি পেয়েছে, আগেরবার তোমার miscellaneous সার্ভিসে চাকরি পেয়েছে, ফুড এসআইতে চাকরি পেয়েছে, এবার তারা কিন্তু কোনোরকম টাকা পয়সা দিয়ে পায়নি। হ্যাঁ, দু একটা এদিক ওদিক ঘটনা ঘটতে পারে, কিন্তু এই জিনিসটা হয়নি, ঠিক আছে? তারা যে টাকা দিয়ে ঢুকেছে তা না, অনেক স্টুডেন্ট আছে যারা কিন্তু নিজের দমে পেয়েছে, আর তার জন্য কিন্তু সেইভাবে পড়াশোনা করতে হয়েছে সঠিক প্ল্যানিং এর সঙ্গে। দ্বিতীয় হচ্ছে আমি পড়বো ঠিক আছে, কিন্তু প্ল্যানিং এর সাথে এবং হার্ডওয়ার্ক করবো। এখন অনেকে হার্ডওয়ার্ক করছো না, ভাবছো আরে এই কোশ্চেন উড়িয়ে দেবো। ভাই ভালো করে বুঝে রাখো, এই যে কোচিং সেন্টারগুলোতে যে টিচারগুলো ইয়াং ইয়াং টিচারগুলো পড়ায় না, তোমাদের শিক্ষকরা, তারাও তোমাদের সাথে পরীক্ষায় বসবে। তাই তাদের সাথে কম্পিটিশন করতে গেলে নিজেকে সেই জায়গাটা দিতে হবে, সেই জায়গাটা তৈরি করতে হবে। তাই একদম হালকায় নেওয়ার চেষ্টা করো না, কারণ অনেক দিন পর পর এইরকম সার্ভিসের নোটিফিকেশন আসছে, ঠিক আছে? তাহলে প্রথম নাম্বার হচ্ছে নেগেটিভ লোকদের থেকে দূরে থাকবে। দ্বিতীয় হচ্ছে কি, দ্বিতীয় হচ্ছে প্রপার হার্ডওয়ার্ক এবং প্ল্যানিং করতে হবে, স্মার্ট ওয়ার্ক করতে হবে। একদমই তুমি এটাকে একদম সহজ বলে কিন্তু এটাকে চালাবে না, এটাকে নিজের বেস্ট দাও যতক্ষণ না পর্যন্ত তোমার বিরাট কিছু স্কোর হচ্ছে, ঠিক আছে? নিজের বেস্ট দাও, একদম হালকায় ভাবে কিন্তু নেবে না পরীক্ষাগুলোকে। দ্বিতীয়। আর তৃতীয় হচ্ছে তোমরা অনেকেই আছো পড়ছো, সবকিছু করছো, কিন্তু সেটাকে প্র্যাকটিস করছো না। মক টেস্ট সে যে কোনো স্যারের কাছে দাও, প্র্যাকটিস করো। আমরা বিগ ডেটা নামে একটা টপার্স গ্রুপের আমাদের যে অ্যাপে অ্যাপ আছে Toppers Group শিক্ষাশ্রম, সেখানে বিগ ডেটা নামে একটা ইয়ে লঞ্চ করেছিলাম মাত্র সতেরো টাকাতে। তুমি ওখানে গিয়ে দেখবে রেলের মক টেস্ট আছে, পিএসসির মক টেস্ট আছে, প্রচুর মক মক টেস্টে ভরপুর আছে সেখানে, ঠিক আছে? র্যাপিড ফায়ার মক টেস্ট, এক মিনিটে পাঁচটা কোশ্চেন অ্যান্সার দেওয়া, পঞ্চাশ নম্বর কোশ্চেন অ্যান্সার দেওয়া, কুড়ি নম্বর কোশ্চেন অ্যান্সার দেওয়া, একদম রিয়েল এক্সামের ফিল পাবে তোমরা সেখানে, ক্লিয়ার? আর এটা আমরা করেছিলাম পশ্চিমবঙ্গের ছাত্রদের ফ্রিতে, শুধুমাত্র ইন্টারনেট হ্যান্ডলিং চার্জের জন্য ওই সতেরো টাকাটা নেওয়া হচ্ছিল, আর কিছুই না। প্রায় অন্তত পক্ষে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার কোশ্চেন সেট আছে, যেটা তোমরা টেক্সটবুক বা অন্যান্য জায়গায় পাও। তো সেই জায়গায় দাঁড়িয়ে বলছি, এইগুলো তোমরা কিন্তু অবশ্যই অ্যাক্সেস করতে পারো ফ্রি, তোমাদের কাছে অনেক সোর্স আছে। তোমাদের কাছে টাকা না থাকলে তোমরা আমাদের কালাম ব্যাচের যে সিরিজ নামানো সেটা দেখতে পারো। আমরা প্রতিদিন সন্ধ্যা সাতটার সময় হাল্লা বোল বলে একটা ব্যাচ চালাই, সেটা দেখতে পারো। এই চ্যানেলটা অনেক কিছু দেয়, ভালো ভালো কোম্পানির যে চ্যানেলগুলো আছে যেগুলো পুরো অল ওভার ইন্ডিয়াতে চলছে, তারা যত টিচার নামায়, যা যা ক্লাস করায়, ভাই তাদের সাথে আমাদের টিচারদের একটু কম্পেয়ার করে দেখো, কারণ এখানে আমাদের ব্যাপার না, তোমাদের ফিউচারের ব্যাপার। সেখানে যদি কোনো স্যার ক্লাস করায় আর টপার্স গ্রুপের যদি কোনো স্যার ক্লাস করায়, তার মধ্যে ডিফারেন্সটা তুমি না বুঝতে পারো, তোমার কোনো সিনিয়র দাদা বা দিদিকে বোঝাবে, দেখাবে, তাহলেই তারা বলে দেবে যে কোথায় কি ডিফারেন্স। আমি কাউকে ছোট করছি না কিন্তু, কারণ আমি জানি টপার্স গ্রুপে সেই ধরনের টিচাররা আছে। তাই তোমরা এগুলো ফ্রিতে অ্যাক্সেস করতে পারো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করবে, আর এই এই ভিডিওটা কিন্তু অবশ্যই চারিদিকে কিন্তু শেয়ার করতে হবে, কারণ এইরকমই আমি পড়াশোনার বাদ দিয়েও কিছু টপিক আনবো যেগুলো তোমাদের প্রিপারেশন পিরিয়ডে ব্যাপকভাবে সাহায্য করবে। অনেক ছাত্রছাত্রী আছে যারা একদমই নিউ অ্যাসপিরেন্ট, বুঝে উঠতে পারে না যে কিভাবে পড়বে বা কি পড়বে, সেই নিয়েও অনেক ভিডিও আমি বানিয়েছি এবং আজকের ভিডিওটা আশা করি তাদের অনেক বেশি হেল্প করবে। ভাই একটা কথা হচ্ছে যে বারবার ভুল করে একটা কথা, বারবার ভুল করে শেখার জন্য আমাদের জীবনটা অনেক ছোট, তাই অন্যের ভুল থেকে শেখো এবং নিজে একবারেই সাকসেস পাও, সেটা কিন্তু আমাদের মূল মন্ত্র হওয়া উচিত। ঠিক আছে, চলো আজকে ভিডিও এই পর্যন্তই। ভালো থেকো তোমরা সবাই। আরেকটা ব্যাপার বলে দিই, তোমাদের মধ্যে অনেকের চিন্তা ভাবনা আছে, স্যার আমি পুলিশের জন্য প্রিপারেশন নিচ্ছি, আমি কি clerkship এর জন্য পড়তে পারবো? স্যার clerkship এর পরীক্ষা দিতে পারবো? বা স্যার আমি clerkship এর জন্য প্রস্তুতি নিয়েছি, আমি কি miscellaneous দিতে পারবো? ভাই clerkship, police সব একই সুতোয় বাঁধা, একই সুতোয় বাঁধা, শুধুমাত্র সুতোটা আলাদা করে কোচিং ইন্ডাস্ট্রিগুলো, কোচিং সেক্টরগুলো। ঠিক আছে, আমরাও কোচিং সেক্টরের সাথে যুক্ত আছি, তাও আমি ডাইরেক্ট বলে দিচ্ছি, কারণ এইভাবে ওপেনলি কথা বলি আমি। ক্লিয়ার? আজকে super batch for clerkship, super batch for miscellaneous service, super batch for police, এরকম কিচ্ছু হয় না। সেই সমস্ত কিছু একই একই টিচার একই সাবজেক্ট পড়াচ্ছে। আমি যদি তোমার clerkship এর ব্যাচে পড়াই, তোমাকে আমি সেখানে সেই নদী ব্যবস্থাই পড়াবো, আবার যদি পুলিশের ব্যাচে পড়াই সেখানেও তোমার নদী ব্যবস্থা পড়াবো। হ্যাঁ, তুমি যদি পুলিশের ব্যাচে পড়ো সেখানে হয়তো আমি তোমাকে প্রিভিয়াস এর কোশ্চেনগুলো বলে দিলাম যে এইগুলো পুলিশের পুলিশের পরীক্ষায় এসেছে, সেটা তুমি বাড়ি বসেও করতে পারো। তাই যে কোনো পরীক্ষার জন্য তুমি পড়ো না কেন, তুমি যদি ফুল সিলেবাস কমপ্লিট করে থাকো, তুমি যে কোনো পরীক্ষায় বসতে পারবে, তার জন্য চিন্তা করার কিছু নেই। শুধুমাত্র প্রিভিয়াস এর কোশ্চেনগুলো একটু দেখে নেবে যে কোন সাবজেক্টটা তোমার পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট বেশি। যেমন ধরো রেলের গ্রুপ ডির জন্য সায়েন্সটা খুব ইম্পর্টেন্ট, বা ম্যাথ যেটা খুব ইম্পর্টেন্ট, পুলিশের জন্য যেমন ম্যাথ যেটা খুব ইম্পর্টেন্ট, তাহলে সেইভাবে তুমি একটু দেখে নেবে তোমার যে পরীক্ষার টার্গেট সেটা কোনটা বেশি ইম্পর্টেন্ট, এবং সেইভাবে পড়াশোনা পড়াশোনা চালাও, তাহলেই হবে। ঠিক আছে, বেস একটাই, সুতো একটাই, এর উপর তোমাকে প্রিভিয়াস এর কোশ্চেন ঘাটতে হবে, মক টেস্ট দিতে হবে, ব্যাস। ক্লিয়ার? আশা করি ভালো থাকো, ভালো থাকবে তোমরা। ঠিক আছে, আশা করি আজকে যেই কথাগুলো বললাম এগুলো তোমাদের অনেক হেল্প করবে। আজকে ভিডিও এই পর্যন্তই, ভালো থেকো তোমরা সবাই।